ঘুম ভেঙেলো 5টার সময়। ঘুম ভাঙার পর দেখি একটু আয়নাতে যে দাড়িগুলো একটু কাটতে হবে, saving করতে হবে, কারণ ক্যান্টিন, হোটেল যে কোনো লাইনে তুমি কাজ করলে সেখানে তোমার দাড়ি চুল একদম প্রপার রাখতে হয়, ছোট ছোট, ঠিক আছে? তো saving করে নিলাম একটু আমি। দেখো, রোজ রোজ সেলুন যাই না, কারণ রোজ রোজ যদি সেলুন যাওয়া হয় তাহলে টাকা অনেক খরচা হবে, ওই জন্য নিজেই মানে বাড়িতে নিয়ে এসেছি saving cream, foam আর কি বলে ওটাকে, রেজার, নিজেই বাড়িতে গিয়ে করি, মানে রুমেতে আর কি দাড়ি কাটা হয়, ঠিক আছে। আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেও ভালো লাগে, ঠিক আছে, দেখতেও ভালো লাগে। দেখতে পাচ্ছ। বাইরে এলে মানুষ কিছু না জানে না, বাইরে এলে মানুষ সব ধীরে ধীরে শিখে যায়। বাড়িতে কিছু শেখা হয় না হয়, কিন্তু বাইরে এলে সব শিখে যাওয়া হয়। নিজের নিজের যত্ন থেকে, ঠিক আছে, পরিবারের খেয়াল, সব কিছু আর কি দায়িত্ব চলে আসে ধীরে ধীরে। ভিডিওটি অনেক লম্বা হচ্ছে মনে হয়, কিন্তু কী করবে, কোথায় কাট দেবো ভাবছিলাম, কিন্তু কাট দেওয়ার চিন্তা পাইনি, ঠিক আছে। দিয়ে সামনে একটা ডিজে যাচ্ছিল, ঠিক আছে। তুমি দেখো গাছের ফাঁক দিয়ে একটু দেখতে পাবো যে বোলেরো পিক আপে ডিজে যাচ্ছে। আমি যদি এখন দাড়ি না কাটতাম তাহলে সামনে গিয়ে তোমাদেরকে দেখাতাম। এখানে বিয়ে বাড়ি হচ্ছিল, মানে একটা বিয়ে বাড়ি বরযাত্রী যেতে যাচ্ছিল, ঠিক আছে। ওদিকে ভ্যান যাচ্ছিল। তো ফাইনালি দাড়ি কাটা হয়ে গেল। দাড়ি কাটার পর ওগুলো ধুয়ে রাখলাম, ঠিক আছে। দিয়ে যে আমার ড্রেসগুলো ছিল, আগের ড্রেসগুলো, ওগুলো ভিজিয়ে রেখে দিলাম, ঠিক আছে।
জামা প্যান্টগুলো ভিজিয়ে দিলাম,
দিয়ে শুকাতে দিয়ে দেবো, তারপরে যে স্নান করার জন্য জল ভর্তি হয়ে গেল।
ঠিক আছে। জল ভর্তি হয়ে গেছে, তো আমি এখন
জল ভর্তি হয়ে যাওয়ার পর চান করবো এখন, ঠিক আছে।
চললাম দোস্ত।
তো ফাইনালি
হাই ভাই, আমি এখন চললাম চা। মুখ ধুতে ভুলে গেছিলাম, তার আগে একটু আগে মুখ ধুয়ে নেবো।
দিয়ে মুখ ধুতে বাকি রয়ে গেছিলো, দিয়ে মুখ ধুলাম, ঠিক আছে।
তো মুখটা ধুয়ে এলো।
এই মুখ ধুচ্ছি, ওটা আমার ক্যান্টিনেরই ছেলে ছিল, ওরা আগে কাজ করতো, এখন আর কাজ, ঠিক আছে। তো।